নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিং আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি একটা অসাধারণ recipe নিয়ে হাজির হয়েছি। দেখে কি মনে হচ্ছে বলুন তো বন্ধুরা? গাছ থেকে কোনো ফল পেড়ে প্লেটে আমি সাজিয়ে রেখেছি। এটা হচ্ছে আতা ফলেরই মতো দেখতে, কিন্তু আতা ফল নয়, তাল দিয়েই বানিয়েছি। আমার এই নতুন নতুন recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমি ইন্ডাকশানে রান্না করছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে গুড় দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন। গুড় দিয়ে পুরটা বানালে দেখতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি গুড় দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি গুড়টাকে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু এখন বর্ষাকাল, তালের সিজন, তাই প্রচুর পরিমাণ তালও পাওয়া যায়। তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠে পুলি আমাদের বাড়িতে হয়ে থাকে। বাচ্চাদেরকে যদি এইভাবে পিঠেটা বানিয়ে দেওয়া যায় না, বাচ্চারা খুব আনন্দ করে খাবে। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয় এই তালের পিঠেটা। পুরটাকে আমরা যেভাবে নারকেলের নাড়ু বানাই গুড় দিয়ে, সেরকমই শক্ত শক্ত করেই বানাতে হবে। এটাকে নাড়ুর মতো ছোট ছোট করে পাকাতে হবে। গুড় আর নারকেলটা খুব সুন্দরভাবে মিশে গেছে আর অনেকটাই আঠালো আঠালো হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেবো দুটো এলাচকে ফাটিয়ে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এলাচ দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় পুর থেকে, আর খেতে বেশি ভালো লাগে। আর এলাচটা কিন্তু প্রথম থেকে দেওয়ার কোনো দরকার নেই, নামানোর ঠিক 1 মিনিট আগে এইভাবে দিয়ে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন পুরটা। পুরটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা করার পর কিন্তু নাড়ুর মতো পাকাতে হবে। আর খুব বেশি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু এটাকে পাকিয়ে নিতে হবে, না হলে একদমই শক্ত হয়ে যাবে। একদম ছোট ছোট করে বলের মতো পাকিয়ে নিতে হবে। দেখুন একদম ছোট করে নিয়েছি আমি, একটু একটু করে এইভাবে করে সবটাকে আমি পাকিয়ে নেব। দেখুন একদম ছোট ছোট করে নিয়েছি, খুব বেশি বড় করা যাবে না, এটাকে একদম ছোট ছোট করে পাকিয়ে নিতে হবে। এইভাবে করে আমি সবগুলোকে পাকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কতটা বড় করেছি। এর থেকে বড় করলে কিন্তু তখন পিঠেটা অনেক বড় বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। আপনারা যতটা পারবেন ছোট ছোট বানাবেন, দেখতে ভালো লাগবে। দেখুন আমি সবগুলোকে পাকিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এদিকে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এক বাটি তালের মাড় নিয়েছি। আপনারা বাটি বা কাপ মেপেই কিন্তু সবটা করবেন। আমি এক বাটি, এই বাটিটার এক বাটি তালের মাড় নিয়েছি, এক বাটি জল নিয়েছি। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। তালের মাড় আর জলটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন তালের মাড়টা আমার একটু হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এবার তালের মাড়টা কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি সুজি। যেই বাটিতে আমি তালের মাড় জল নিয়েছি সেই বাটিরই এক বাটি সুজি নিয়েছি।
সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। যতক্ষণ না একটা আঠালো আঠালো ভাব হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর আঁচটাকে কিন্তু খুব বেশি হাই দেওয়া যাবে না, মিডিয়াম দিয়েই কিন্তু করতে হবে। দেখুন 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এটা হয়ে গেছে বুঝবেন কখন, যখন কড়াই থেকে ছেড়ে যাবে আপনি আপনি তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এটা আমার আরেকটুখানি নাড়তে হবে এভাবে, নাহলে কিন্তু নিচটাতে বসে যাবে। সবসময় এভাবে নেড়ে রাখতে হবে। দেখুন কত সুন্দর একটা আঠালো আঠালো ডো তৈরি হয়ে গেছে। জলটা বেশি পড়ে গেলে তখন খুব বেশি পাতলা হয়ে যাবে, অনেক সময় লাগবে। এটা বানাতে আমার মোট 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। দেখুন এরকম একটা আঠালো আঠালো ডো তৈরি করতে হবে, এর থেকে শক্ত করলে কিন্তু হবে না। এটা যখন বানানো হবে, বানাতে বানাতে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়, তাই একটু নরম রাখতে হবে, নাহলে কিন্তু যখন আমি আতা ফলটা বানাবো তখন কিন্তু কেউ কারোর গায়ে লাগবে না। হালকা উষ্ণ গরম থাকার সময় এইভাবে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখানো সম্ভব হবে না, আর একটা মসৃণ ডো তৈরি হবে না। এইভাবে করে মেখে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতে তালুতে একটু নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। খুব ছোট ছোট করে বলের আকারে নেব। এভাবে খুলি করে মাঝখানে গর্ত করে নিয়েছি একটা নারকেলের পুর নিয়ে এভাবে ওপর থেকে মুড়ে সুন্দরভাবে গোল করে নেব। দেখুন আমি যেইভাবে বানাচ্ছি আপনারাও ঠিক একইভাবে বানাবেন। এটা বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, খুব বেশি সময় লাগে না, খুব বেশি উপকরণও লাগে না, আর বানাতে কিন্তু খুবই মজা লাগে। যখন বাচ্চারা এটা মজা করে খায় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে এরকম নতুন নতুন recipe বানাতে। দেখুন এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। আবার একটা বল নিচ্ছি, এইভাবে করে মুড়ে ওপর থেকে দেখতে হবে সাইড দিকে যেন না ফেটে পুরটা বেরিয়ে যায়, তাহলে বলটা একটু ছোট করে নেবেন, সুন্দর হবে। এভাবে করে ভালো করে গোল করে নিতে হবে পুরো মুখটা। দেখুন কত সুন্দর করে আমি গোল করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলোকে গোল করে নেব। আমি সবগুলোকে গোল করে ফিরে এসেছি। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমি একই সাইজের 10টা বল নিয়ে নিচ্ছি। 10টাকে আমি হাতের ওপর নিয়ে নিচ্ছি। দেখুন একই সাইজের হলে দেখতে ভালো লাগে, সবগুলো সমান হলে সুন্দর হয় জিনিসটা। ছোট বড় হলে কি হয় তখন দেখতে ততটা ভালো লাগে না। আমি 10টাকে হাতের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে এইভাবে করে দেখুন গুছিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে একটু প্রেস করে দিলে কিন্তু একে অপরের গায়ে লেগে যাচ্ছে। আর এটা কিন্তু একটু নরম থাকলে ডোটা তখনই সম্ভব হয়, না হলে কিন্তু শক্ত হলে কেউ কারোর গায়ে লাগবে না। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমার একটা ফল, দেখতে কিন্তু দারুণ লাগছে। যেমন মনে হয় আমরা আতা কিনে খাই বাজার থেকে, আতাগুলো একটা একটা কুশি একে অপরের গায়ে যেমন লেগে থাকে, এটাও সেরকম দেখতে হয়েছে। এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একটু হালকা হাতে প্রেস করবেন, খুব বেশি চাপ দিলে কিন্তু আবার ফেটে যাবে। এভাবে হালকা হাতে প্রেস করে করে সবগুলোকে একে অপরের গায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে।
এভাবে করে সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এবার আমি একটা ছাঁদা থালা নিয়েছি, এই থালাটাতে আমরা পিঠে বানাই। এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি যাতে পিঠেগুলো হয়ে যাওয়ার পর খুব সহজে থালা থেকে উঠে যায়, সেই জন্য আমি সবগুলোকে থালায় সাজিয়ে নিচ্ছি। আমি ইন্ডাকশানটা জ্বালিয়ে একটু জল বসিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে জলটা আমার ফুটে উঠেছে, এবার আমি এটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 থেকে 6 মিনিট ভাপালেই কিন্তু আমার রেডি হয়ে যাবে এই পিঠেটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমি 6 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে আর খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এটা যাতে আরও সুন্দর লাগে তার জন্য আমি এখানে লেবু পাতা একটা ডাল শুদ্ধ কেটে রেখেছি, এটাকে একটু সাজিয়ে নেব। এভাবে করে একটু ফুঁড়ে দিলে কিন্তু দেখতে দারুণ লাগছে। এভাবে যদি বানানো যায় না, দেখলেই মনে হবে না খেয়ে একে শোকেসে সাজিয়ে রেখে। কত সুন্দর লাগছে ফলটা দেখতে না, দারুণ লাগছে কিন্তু দেখতে। আমার তো ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এভাবে করে আমি সবগুলোকে সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখে কি মনে হচ্ছে আপনাদের কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। একটাকে আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, ভেতরে পুরটাও কীরকম লাগছে আর খেতে কেমন, আমি দেখাচ্ছি ভেঙে আপনাদের একটা। দেখুন কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে গাছ থেকে সদ্য ফলগুলো ছিঁড়ে সাজিয়ে দিয়েছি থালাতে। একটাকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন। দেখুন বাইরে কত সুন্দর নরম নরম, ভেতরে একদম জুসি জুসি, যেটা আমরা পুরটাকে দিয়েছি। দেখতে দারুণ লাগছে, খেতেও দারুণ লাগছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।